বাংলাদেশে একটা গজব নাজিল হয়েছে যেই গজবের নাম হলো রাসেল ভাইপার নাম কি এই রাসেল ভাইপার সাপের গজব বাংলাদেশের মধ্যে এসেছে ফেসবুক ইন্টারনেট ইউটিউব সোশ্যাল মিডিয়া টেলিভিশন যেখানেই খুলবেন শুধু রাসেল ভাইপারের গল্প কিন্তু মনের মধ্যে বড় কষ্ট লাগে মানুষ রাসেল ভাইপারকে যত ভয় করতেছে এত ভয় যদি আল্লাহকে করতো মসজিদে মুসল্লির জায়গা হতো না এ কথা কর না গা অথচ রাসেল ভাইবারের ভয়ে মানুষ মাহফিলে আসতেছে না বাজারে যাচ্ছে না অথচ মসজিদের মধ্যে কোনো মুসল্লি নাই এখন চিৎকার করে বলেন আমাদেরকে একমাত্র ভয় করতে হবে কাকে আচ্ছা রাসেল ভাইপারকে সৃষ্টি করছে কে আরো জোর কোন ওই রাসেল ভাইপার কার হুকুমে চলে অথচ বাংলাদেশের দুর্ভাগ্যজনক মুসলমান বাদ দিয়ে আমরা রাসেল ভয় করা শুরু করেছি একটা কথা ভালো করে বোঝেন যার ঘরের মধ্যে একটা বউ আছে যেই বউ স্বামীর কথা শোনে না এই বউ রাসেল ভাই পারের চাইতে এ কথা কন্যা এই গজব কেন নাজিল হলো ফিরাউনের জামানায় আল্লাহ তারা সাপের গজব নাজিল করেছিল মশার গজব নাজিল করেছিল পোকার গজব নাজিল করেছিল ব্যাঙের নাজিল গজব নাজিল করেছিল কারণ কি ফিরাউন জনগণের উপরে জুলুম করেছিল নিরপরাধ মানুষের ওপরে অত্যাচার করেছিল তার মানে বোঝা গেল নিরপরাধ মানুষের ওপরে জুলুম করলে জনগণের ওপরে অত্যাচার করলে আল্লাহর পক্ষ থেকে আজাদ গজব নাজিল হয় এই বাংলাদেশের মধ্যে যখন আলিমালের ওপরে জুলুম শুরু হয়েছে নিরপরাধী মানুষের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়েছে ঠিক সেই সময়ে আল্লাহর পক্ষ থেকে আজাদ গজব হওয়া শুরু করেছে তার কারণ নাস জলে এবং স্থলে যত বিপর্যয় ঘটে সবকিছু মানুষের দুই হাতের কামায় বলেন দুই হাতের কি তার মানে বোঝা গেল আজাদ গজব কেন দেয় আল্লাহ আমরা যখন জনগণের উপরে জুলুম করি এই গজব থেকে বাঁচাতে পারে কে অথচ মানুষের হাসি ঠাট্টা করছিস অনেকে ফেসবুকের মধ্যে আইডি খুলছে নাম দিয়েছে রাসেল রাসেল ভাইপার একজন লেখছে ভাইপারের ছেলে রাসেল ভাইপারের মেয়ে রাসেল ভাইপারের স্ত্রী আমি বলতে চাই আল্লাহর গজব নিয়ে হাসি ঠাট্টা করো না আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে কথা না কে এখন আমরা যদি আজাব গজব থেকে বাঁচতে চাই কি করতে হবে মুসলিম শরীফের মধ্যে এসেছে রসুল বলেছেন সাতাশো আট নম্বর হাদিস রসুল বলেছে এমন একটা দোয়া আছে এই দোয়া যদি কোনো মুনি মুসলমান পরে রাসেল ভাইপার সহ সমস্ত বিষাক্ত সাপ বাঘ সিংহ হরিণ বিচ্ছু সব থেকে আল্লাহ হেফাজত করবে এই দোয়াটা কি আমাদের জানার দরকার আছে না নাই এই দোয়াটা হলেন আউজু বিকালি মাতিল্লাহি তাম্মাতি মিং শাররি মা খলাক এই দোয়া মুখস্থ করলে কি গুণ হবে সব আমার সাথে বলেন মা আউজু এই দোয়াটা যদি আমরা ইমানদার মুসলমানেরা পড়তে পারি শুধুমাত্র রাসেল ভাইপার নয় সমস্ত আজাব গজব থেকে হেফাজত করবে কে আরো জোরে বলেন আজকের আসেল ভাইপার নিয়ে আমরা পাগল হয়ে গেছি গুজবের মধ্যে কান দিয়েছি ইচ্ছা মতো যা তাই করতেছি মনে রাখবেন ভাই ভাইয়ের সাইতে ভারতের দাদা ভাইদের বিষের ভয়ঙ্কর বেশি এ কথা কোন আজকে আমরা যেই সুযোগের আসেল ভাই পান্নে হইসই করতেছি ওই সুযুকে ভারতের দাদা বাবুরা আমাদের এমন সবল মারতিছে পুরো দেশ পুরো দেশের মধ্যে ভিড় ছড়িয়ে আজকে দেশের মধ্যে রেল চলার বৈধতা দেওয়া হয়েছে ভারতের টেন বাংলাদেশের মধ্যে স্বাধীনভাবে চলবে নিঃসন্দেহে এটা স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ ছাড়া আর কিছু হতে পারে না আজকে বাংলাদেশের অনেক নেতা বক্তব্য দেয় যে ভারত আমাদের বন্ধু কিন্তু বন্ধুত্ব বলেন তো দেখি খালি কি নেওয়ার নাম বন্ধু নাকি দেওয়ার নামও বন্ধু কিন্তু আমরা শুধু ভারতের দেই কিছু পাই না ভারত কী করেছে বাংলাদেশের যত নদী আছে সব নদীর মধ্যে বাঁধ নির্মাণ করেছে সিলেটের টিপাই মুখ বাদ নীলফামারির তিস্তা বেরেস ওইদিকে ফারাক্কা বাদ রাজশাহীতে যত বাদ দিয়েছে খরার সময় পানি আটকাইয়া দেয় আমাদেরকে শুকাইয়া মারে আর বন্যার সময় পানি ছাড়িয়া দিয়ে আমাদের ডুবাইয়া মারে কথা কন্যা গা আজকে আমরা শুধু দিয়েই যাচ্ছি নদী বন্দর দিচ্ছি রেল দিচ্ছি বাস ট্রাক যাওয়ার সুযোগ দিচ্ছি অথচ দুঃখজনক হলেও সত্য নেপাল যাইতে ভুটান যাইতে বিশ কিলো রাস্তার দরকার ওই রাস্তা আমাদের তথাকথিত বন্ধুরা দেয় না তার মানে বোঝা গেল এরা শুধু নেওয়ার বন্ধু কিন্তু দেওয়ার বন্ধু না অনেক নেতা বলে ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো বন্ধু ভালো স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া ভালো কিন্তু আমরা স্ত্রী হয়ে গেছি তারা স্বামী যা খুশি তাই দেই আর তার ফলশ্রুতিতে ওরা ফেলানিকে মেরে ঝুলিয়ে রাখে ঈদের দিনে মুসলমানদের বোকে গুলি চালায় এখন আমার কথা হলো আমাদের যদি ভালোই লাগে আমাদের দেশের রেল চালাতে ভালো লাগে তিরাক চালাতে ভালো লাগে আমাদের দেশের মাটি ভালো তাহলে তার কাটা ভেড়া তুলে দেন কথা কে একদিকে বলতে বন্ধু অন্যদিকে তার কাটা বেড়া দিয়ে তার মানে বাংলাদেশের মাটিকে ভালোবাসে বাংলাদেশের মানুষকে ভালোবাসে না আর এটা কখনো বন্ধুত্বর পরিচয় হতে পারে তার মানে বোঝা গেল রাসেল ভাইপারের সাইতে দাদা বাবুদের ভাইপাদের শত্রুতা ভয়ঙ্কর বিষাক্ত বড় বেশি আজকে আমাদের সচেতন হতে হবে তাহলে চিৎকার করে বলেন জীবনের গুণা কে মাফ করবে লোকটা কয় বছর হজ করছে কয় বছর নামাজ পড়ছে আমাদের কে রক্ষা করবে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ হযরত মালিক বিন দেলে রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেল 40 বছর ধরে লোকটা হসাদাই করেছে হস কবুল হয় না নামাজটাও কবুল হয় না কোথায় পাওয়া যাবে মোহাম্মদ বিন সামারকান্দিকে বলতো উমুক খেজুরের বাগানের ভেতরে মোহাম্মদ বিন সামারকান্দিকে খুঁজে পাওয়া যাবে এই কথা বলার পরে মালিক বিন দিনা রাহমাতুল্লাহ আলাইহি ওই খেজুরের বাগানের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে থাকে ওই খেজুরের বাগানের ওই লোকটা নামাজ আদায় করতেছে ওই মোহাম্মদ সামারকান্দি নামাজ আদায় করতেছে লক্ষ্য করে দেখে তার হাতের মধ্য থেকে হাত পুরোটাই কাটা আল্লাহ আকবর বলেন লোকটার যখন নামার সাজে হয়ে গেল মালিক বিন দিনের রহমতুল্লাহ আলাই ওই লোকটাকে ডাকতে বলে এ মোহাম্মদ বিন হারুন সামার গান্ধী তুমি নাকি চল্লিশ বছর ধরে হস আদায় করে তারপরে আল্লাহ তালা তোমার হসটাকে কবুল করে নাই এই কথা বলার পরে ওই মোহাম্মদ বিন সামার কান্দি কান্না করতে করতে ডাকতে বলে ও মালিক বিন দিনার ভাই আপনি মনোযোগ দিয়ে শুনে নেন শুধু আজকে নয় আমি চল্লিশ বছর ধরে যতবারই হস করেছে করেছি প্রত্যেক বছরে হস পার হয়ে যায় আওয়ার পরে আপনার মত একটা আল্লাহওয়ালা বান্দাদেরকে আল্লাহ তাআলা স্বপ্নের মধ্য জানায়া দেয় যে আমার হসটা আল্লাহর দরবারে কবুল হয় না এই কথা বলার পরে মালিক বিন দিনি রহমাতুল্লাহ আলাইহি ডাকতে বলি তুমি তো 40 বছর ধরে হসাদাই করলে তারপরে তোমার হসটা কেন কবুল হলো না তার কারণ জানতে যায় তুমি কি কোনো অন্যায় করেছো নাকি তুমি কি কোনো অপরাধ করেছো নাকি তার কারণ জানতে চাই এমন সময় মোহাম্মদ বিন হারুন কান্দি বলে মালিক বিন দিনার আমি আমার জীবনের মধ্য তেমন কোনো অন্যায় করি নাই তবে আমার একটা জীবনে আমার একটা ভুল ছিল সেই ভুলটা হলো আজ থেকে চল্লিশ বছর আগে আমি তখন নিষাদ্রব্য পান করতাম আমি তখন মদ পান করতাম নিষাদ্রব্য পান করার পরে যখন রাতের বেলা বাড়িতে গেলাম ওই দিন ছিল সাবান মাসের তিরিশ তারিখে পরের দিন রমজান মাস চলে করতে। আমি নিশা পান করে মধ্য পাগল অবস্থায় আমি যখন আস্তে করে ঘরের মধ্যে ঢুকলাম ঘরের মধ্যে ঢোকার পরে আমার মাও আমার কাছে এসে ডাকতে বলে কুলাঙ্গার সন্তান তুই কি কুলাঙ্গার সন্তানের হাজার হাজার মানুষেরা তার যদি নামাজ পড়ে তারা ভিন নামাজ আদায় করে আগামীকাল থেকে রমজান মাস শুরু হবে আর তুই কেন নামাজ পড়লি না তুই মদ পান করে পাগল হলি এই কথা বলার পরে আমার মা আমাকে ধরে টেনা হাসরা শুরু করলো আমাকে সরতাপ্পর মারা শুরু করে দিল এমন সময় আমি আমার মাকে এমন জোরে একটা হাসকা দিয়ে টান মেরেছি মাকে সিটকে ফেলে দিয়েছি পাশে ছিল একটা হাসেল পাশে ছিল সুলা যে সুলার মধ্যে আমার মা রুটি ভাসতেছিল আমি আমার মাকে যখন ধাক্কা দিয়েছি আমার মা ওই জায়গার মধ্য থেকে উষ্টে গিয়ে ওই সুলার মধ্য পরে আমার মায়ের শরীরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু হয়েছে আমার বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মহুক মোহাম্মদ ডাকতে বলে মালিক দিন দিন আর এই ঘটনা ঘটার পর আমার স্ত্রী কাছে চলে আসলো আমাকে একটা ঢাক্কা দেওয়ার পরে ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে ঘরের দরজা জানালার সব লেগে দিল আমি তো মদ পান করা অবস্থায় ছিলাম আমি ঘরের মধ্যে শুয়ে গেছি হঠাৎ করে নিষাদ্রব্য পান করে মধ্যপ অবস্থায় ঘুমিয়ে পড়লাম সকালবেলা ঘুম থেকে ওঠার পরে স্ত্রী ঘরের মধ্যে আসার পরে ঢাক বলে এ কুলাঙ্গার স্বামী তোমার মতো স্বামীর আমার বাড়ির মধ্যে দরকার নাই আমি তোমার ভাত খাবো না তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও আমি তোমার সঙ্গে সংসার করতে চাই না